একেবারে ধূসর রঙের গরু। দেখেন তো কেমন লাগতেছে গরুটা, কেমনই বা হতে পারে এই দেশাল লাল গরুটির লাইভ ওয়েট। মাশাআল্লাহ, যেমন চুট সেরকম শিং, ঠিক তেমনই এর গায়ের রংটাও আসলে মাশাআল্লাহ একেবারে সেই লাল।
এটা দুশো সতেরো নম্বর ট্যাগ। এটা চোখটা অনেক সুন্দর, এটা চোখের মধ্যে লালের মধ্যে একটা কালো একটা আভা আছে। তো এটা ছয়শো পঞ্চাশ কেজি রেঞ্জের মধ্যে আর থাকবে ঈদ পর্যন্ত। চোষটা দেখেন এবং নাভি কম্বলটা মাশাআল্লাহ অনেক বড়, এর সব দিক থেকে ইয়ে। তো আমাদের গরুগুলো সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমরা কোনো ধরনের ফিট খাওয়াই না, এতে আমাদের গরুগুলো আলহামদুলিল্লাহ খুব চঞ্চলতার সাথে থাকে, সবসময় খুব ভালো মুডে থাকে এবং পারফেক্ট রেস্ট পায়।
পাকড়া প্রিন্ট যেটাকে বলে, আসলে পাকড়া তো কোনো জাত নাই, যদিও আমরা অনেকেই পাকড়া পাকড়া খুব বলি এবং একটা সময় খুব হাইপও ছিল।
যে এটা পাকড়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি চাঁদপুরের উত্তর মতলবে, এটি দুর্গাপুর ইউনিয়নে নিশ্চিন্তপুর বাজারের ঠিক পাশেই খুব চমৎকার একটি পরিবেশে সুন্দর একটি খামারে, যেই খামারের নাম হচ্ছে ন্যাচার রেঞ্জ এগ্রো। এটিকে বলা হয় মনুর কান্দি, আর যার কারণেই অনেকে এই খামারটিকে মনুর খামার নামেও চেনে। তো এলাকায় আসলে হয়তো মনুর খামারে যাব ভাই এটা বলতে হবে, আবার ভাইবেন না মনুর খামার মানে হচ্ছে যে সেই বরিশালের মনু। দেখতে দেখতে কিন্তু কোরবানি আবার চলে এলো। যদিও অনেকেই হয়তো বলবেন ভাই রোজার ঈদই তো আসলো না, আসলে রোজার ঈদ যে চলে আসছে সেই সময় কিন্তু আসলে আমরা আর পাবো না, তারই ফাঁকে কোরবানির ঈদও কিন্তু চলে আসবে। কারণ একটু মনে করে দেখেন, কিছুদিন আগেই কিন্তু আপনি রোজার ঈদ শেষ করেছেন, কোরবানি ঈদের জন্য গরু কিনেছেন, সেটা হাট থেকে হতে পারে, খামার থেকে হতে পারে, কোরবানিও দিয়েছেন। খুব শিগগিরই কিন্তু কোরবানি চলে এসেছে, যার কারণে কোরবানির প্রস্তুতি প্রতিটি ফার্ম এখন অলরেডি নিয়ে নিয়েছে। আর যারা গরু ক্রয় করার চিন্তা ভাবনা করছেন তারাও বিভিন্ন খামার ঘুরছেন, পছন্দ করার চেষ্টা করছেন কোন খামারে ওনার পছন্দের গরুটি আছে এবং ওনার সাধ্যের মধ্যে। অনেকেই বলেন ভাই খামার ঘুরেন এবং বড় বড় গরু শুধু দেখান খামারের, তবে তা না, আজকে কিন্তু আমরা এই খামারে অনেক ছোট ছোট গরু আপনাদেরকে দেখাতে পারবো এবং সুন্দর সুন্দর দেশাল গরু, যেই গরুগুলো মোটামুটি এখান থেকে রেঞ্জের মধ্যে সংগ্রহ করা যাবে। খামার মানেই যে আসলে রেঞ্জের বাইরের গরু বা বড় বড় গরু বিষয়টি তা না। তো কথা আর না বাড়াই, চলেন কথা বলি এই খামারের যারা স্বত্বাধিকারী আছেন তাদের সাথে এবং দেখানোর চেষ্টা করি সুন্দর সুন্দর সেই গরুগুলো।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন মাশাআল্লাহ। একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ছোট ছোট গরু
ছোট বড় সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার যেহেতু একটু ছোট রেঞ্জেরও চায় এবং অনেকেই মনে করে যে ফার্মে আসলে ছোট গরু পাওয়া যায় না, ওই ক্ষেত্রে আমাদের এবারকার কোরবানি দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ সত্তর হাজার থেকে ছয় লাখ টাকা পর্যন্ত গরু পাওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সত্তর হাজার টাকা থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত গরু একই খামার থেকে সংগ্রহ করা যাবে। ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম মোহাম্মদ মাজারুল ইসলাম মুসা। আমি এমনি প্রফেশনালি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এমনি গার্মেন্টস অ্যাক্সেসরি ব্যবসা করি আর পাশাপাশি এই অ্যাগ্রো ফার্মটা বিজনেস করি। আমরা কয়েকজন মিলে এই অ্যাগ্রো ফার্মটা করেছি, ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই একসাথে ঘোরাফেরা করতাম, ওই সুবাদে সবাই একসাথে মিলে আর কি একটা অ্যাগ্রো ফার্ম করা।
তো যাই হোক দর্শক, চলে যেহেতু এসেছি সবগুলো গরুই আপনাদেরকে মোটামুটি একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তবে ছোট গরু কিনতে চাইলেও আমরা কিন্তু বড় গরুগুলো একটু দেখতে চাই আগেই, যার কারণে চলেন একটু বড় গরুগুলো একটু দেখি এবং সেগুলো সম্পর্কে জানি, তারপরে আসতেছি আমরা এই সেটে এই ছোট ছোট সুন্দর সুন্দর গরুগুলিও দেখাবো। ভাই চলেন যাই।
জি,
মাশাআল্লাহ ভাই, বেশ সুন্দর সুন্দর বিশাল বিশাল গরু দেখতে পাচ্ছি। বড় কতগুলো সংগ্রহ আছে আপনাদের?
আমাদের ঘরে এখন বড় পাঁচশো কেজি রেঞ্জের যেগুলো আছে সেগুলো আমাদের এখন বিশটা কালেকশনে আছে।
বিশটা কালেকশনে আছে। একটু জানি খামারটা কতদিন হলো?
আমাদের খামার এই আল্লাহর রহমতে চার বছর শেষে পাঁচ বছরের কোরবানি এটা হবে। দুই হাজার পঁচিশ সালে আমাদের পাঁচ বছরের কোরবানির ব্যাচ এটা হবে।
দুই হাজার বিশ থেকে শুরু হয়েছে কোরবানির, তাহলে তো মোটামুটি বেশ আগে থেকেই বেচাকিনি চলতেছে বা গরুও তৈরি করতেছেন।
জি, দুই হাজার বিশের কোরবানি থেকে শুরু হয়েছে। জি আলহামদুলিল্লাহ।
তো আমরা গরুও দেখাবো, তার মাঝামাঝি ফাঁকে ফাঁকে আপনাদের এই খামার সম্পর্কেও একটু জানবো, কারণ আসলে শুধু খামার সম্পর্কে জানতে গেলেই মানুষজন বলবে ভাই কথা বলতেছেন গরু তো দেখাচ্ছেন না ভাই। তো যাই হোক, এই যে আমাদের সামনে বিশাল একটা গরু দেখতে পাচ্ছি, দুইশো আঠারো নাম্বার ট্যাগ।
এটা আমাদের দুইশো আঠারো নাম্বার ট্যাগ, এটা আঠারো নাম্বার ট্যাগ। এটা বর্তমান ওজন আছে সাতশো কেজির কাছাকাছি, ঈদ পর্যন্ত এটা সাতশো প্লাস হবে ইনশাল্লাহ, সাতশো প্লাস হয়ে যাবে।
আচ্ছা, ঈদ পর্যন্ত সাতশো প্লাস হবে আশা করছেন। আচ্ছা, কয় দাঁতের গরু ভাই এটা?
এটা চার দাঁতের গরু,
চার দাঁতের গরু। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল। শাহিওয়াল না, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, এটা মোটামুটি নাইনটি পার্সেন্ট শাহিওয়ালের মিক্স।
শাহিওয়াল। দেশালের সাথে শাহিওয়ালের ক্রস নাকি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল মনে হচ্ছে? নাইনটি পার্সেন্ট শাহিওয়াল। আচ্ছা, মোটামুটি নাভিটাও সুন্দর আছে, বেশ ভালো একটা চুট আছে বড় সড়ো।
জি, নাভি কম্বল বড় বড়।
আচ্ছা, কতদিন হইল লালন পালন করতেছেন আপনারা?
এটা অলমোস্ট আমাদের কাছে দেড় বছর, দেড় বছরের বেশি। কোরবানি আসতে আসতে দুই বছর হয়ে যাবে।
দেড় বছরের বেশি আপনারাই লালন পালন করতেছেন। আচ্ছা, এই মনে হয় সর্বোচ্চ দামের গরু আপনাদের
হ্যাঁ, এটা মোটামুটি এটা আমাদের দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার কিছু না, রাউন্ড ফিগার অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে আমরা কাস্টমারের সাথে সবচেয়ে সব স্যাটিসফ্যাকশন চেষ্টা করি, যেহেতু আমরা লাইভ ওয়েটে সেল করি ছোটো গরুগুলো, আর এগুলো তো আসলে ঠিকার প্রাইস, তো আমাদের কোয়ালিটি নিয়ে আমরা আল্লাহর রহমতে স্যাটিসফাইড এবং কাস্টমাররা সবসময় আমাদের কাছে ফিডব্যাক দেয় যে আমাদের মিট কোয়ালিটি অনেক ভালো, চর্বি পার্সেন্টেজ খুবই কম, আমাদের থ্রি পার্সেন্টের নিচে চর্বি পার্সেন্টেজ।
বিশ হাজার হইলে তো ভাই একটা রাউন্ড ফিগার হইতো, ওইটা।
তো বড় গরুগুলোর ক্ষেত্রে হয়তো আমরা যেহেতু ঠিকা বিক্রি করতেছি, তো ওই ক্ষেত্রে হয়তো বা কাস্টমার এসে কিছু বলতে পারে, হয়তো বা দশ বিশ হাজার এদিক সেদিক হতে পারে। এটা আসলে ছয় লাখ দাম চাওয়া যেত, কিন্তু আলটিমেটলি যেটা যেরকম দাম চাওয়ার মতন আমরা হয়তো বা হাতে অল্প কিছু রাখি, একদম আকাশচুম্বী কিছু চাই না, যেটার জন্য হয়তো বা কাস্টমারের সাথে আমাদের নেগোসিয়েশন অনেক বেশি হয়। এই জন্য আমরা কম করে চাই যাতে নেগোসিয়েশন খুব কমের মধ্যে আমরা জিনিসটা দিয়ে দিতে পারি।
এই যে একেবারে লাটিমের মতো গোল, মাশাআল্লাহ খুব সুন্দর লাল, এটাও তো শাহিওয়াল।
যে এটাও শাহিওয়াল, এটা দুশো পনেরো নাম্বার ট্যাগ আমাদের।
আচ্ছা, দুইশো পনেরো নাম্বার ট্যাগ।
ওজন কত কেজি ভাই?
এটা অলমোস্ট সাতশো কেজি কাছাকাছি আছে।
এটা সাতশো কেজির কাছাকাছি হয়ে গেছে।
জি হ্যাঁ,
বাহ বাহ বাহ। কয় দাঁতের গরু ভাই?
এটাও চার দাঁতের গরু।
চার দাঁতের গরু।
জি,
আচ্ছা, কেমন চিন্তা ভাবনা করতেছেন এটা?
এটা আমাদের চাওয়া হচ্ছে পাঁচ লাখ সত্তরের মতন।
পাঁচ লক্ষ সত্তর চাওয়া দাম আসলে।
আসলে হ্যাঁ, চাওয়া দাম। তো এই ক্ষেত্রে কিছু অল্প কিছু নেগোসিয়েশন পসিবল, যে চাইলে কম বেশি কিছু করা যাবে। তো কাস্টমার আসবে, দেখবে, দেখার পর, কারণ আসলে ভিডিওতে বা শেডের ভিতরে থাকলে গরুটার সাইজ বোঝা যায় না, দেখতে সৌন্দর্য বা সব কিছু বাইরে বের করলে তারপরে কাস্টমার আসবে, দেখবে, দেখার পরে আশা করি তার এটা নিয়ে দাম নিয়ে কোনো কথা হবে না, সে বুঝতে পারবে।
না, গরু আসলে যদি কেউ সরাসরি এসে দেখে আমার মনে হয় আসলে পছন্দ হওয়ার মতোই গরু পছন্দ হয়ে যাবে।
অবশ্যই
বাকিটা হচ্ছে দামাদামির ক্ষেত্রে যদি কিছু থাকে আর কি।
কিছু থাকে।
তো যাই হোক, পাঁচ লাখ সত্তর হাজার টাকা আপনারা চাচ্ছেন, বাকিটা হয়তো দামাদামি করা যাবে। লালের সাথে একেবারে পাশাপাশি আমরা দেখছি কালো আর লালের মিক্স।
এটার একটা নিকনেম আছে, এটার নাম হচ্ছে জেসপার, দুশো চুয়াত্তর নাম্বার ট্যাগ।
আচ্ছা
এই গরুটা ঈদ পর্যন্ত সাতশো কেজি প্লাস মাইনাস হয়ে যাবে। এটা আমাদের এখানে আছে অলমোস্ট দুই বছর প্লাস। তো এটা আমরা পালতেছি এবং এটা মোটামুটি অনেক সুন্দর একটা গরু। এটার চোষটা দেখেন এবং নাভি কম্বলটা মাশাআল্লাহ অনেক বড়, এর সব দিক থেকে ইয়ে। তো আমাদের গরুগুলোর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমরা কোনো ধরনের ফিট খাওয়াই না। আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের রেশনে, যেমন আমাদের ভুট্টা, ধানের গুঁড়া, তারপর হচ্ছে রাইস ব্রান অয়েল মানে ডিওআরবি যেটাকে বলা হয়, সাইলেজের সাথে মিক্স করে আমাদের খাবারটা মিক্স করি। এতে আমাদের গরুগুলো আলহামদুলিল্লাহ গ্রোথ ভালো দেয়, স্বাস্থ্য ভালো থাকে এবং যত বড় হোক না কেন খুব চঞ্চলতার সাথে থাকে, সবসময় খুব ভালো মুডে থাকে এবং পারফেক্ট রেস্ট পায়। এই জন্য আলহামদুলিল্লাহ এগুলোর বডিতে কোনো স্পট নাই, সব কিছুর দিকে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এটা হচ্ছে দুশো চোদ্দো নাম্বার ট্যাগ। এটা আমাদের খামারের সবচেয়ে বেশি ওয়েটেবল গরু এখন। এটা ঈদ পর্যন্ত আল্লাহর রহমতে সাতশো তিরিশ কেজি প্লাস হয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা, এই মুহূর্তে কেমন আছে?
এই মুহূর্তে আছে হচ্ছে ছয়শো নব্বই।
ছয়শো নব্বই।
জি, এটা গ্রোথ পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু ওভারঅল।
আচ্ছা
এটার হাইট, এটার হাইট অনেক বেশি, তিপ্পান্ন ইঞ্চি প্লাস এটা হাইট। সব কিছুর দিক থেকে এটা উঁচা লম্বা সব দিক থেকে পারফেক্ট।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের গরু।
চার দাঁতের গরু। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চা হচ্ছে পাঁচ লাখ আশি হাজার আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার। আচ্ছা, এটাও পাঁচ লাখ আশি হাজার, ওইটাও পাঁচ লাখ আশি হাজার।
এটা ওইটার থেকে এটা সৌন্দর্যটা একটু কম, তো যেহেতু বড় রেঞ্জের গরুগুলো একটু সৌন্দর্য বা নাভি কম্বল সব কিছু মিলে ওইগুলোর উপর ডিপেন্ড করে।
এটা
এটা হয়তো বা চোষটা একটু ছোটো দেখে আমরা ওইরকমভাবে দাম চাচ্ছি। তো ওইটার আবার হাইটগুলো অনেক ভালো, চোষগুলো ভালো, তো একটু দেখতে হয়তো লুক্রেটিভ।
দেখতেও আসলে সবকিছু মিলে একটু সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
কালারের একটা ব্যাপার থাকে, লাল এবং কালো হতে মানুষ একটু বেশি পছন্দ করে, এটা একটু অ্যাশ কালারের মধ্যে আছে। তো ওই ক্ষেত্রে আমরা দাম এগুলো একটু এদিক সেদিক হয় আর কি এগুলোর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে পাকড়া প্রিন্ট যেটাকে বলে, আসলে পাকড়া তো কোনো জাত নাই, যদিও আমরা অনেকেই পাকড়া পাকড়া খুব বলি এবং একটা সময় খুব হাইপও ছিল।
যে এটা পাকড়া,
আমার মনে হয় আপনারা যখন খামার শুরু করছেন।
যে আমাদের প্রতি বছরই একটা করে একটা না দুইটা করে পাকড়া সবসময় থাকতো। এই বছর আমাদের এটা বড় পাকড়ার মধ্যে এটা আছে, আর ছোট তিনটা পাকড়া আছে, ওটা আমি একটু বড় বের করে দেখাচ্ছি। ছোট রেঞ্জের মধ্যে পাকড়া আছে আমাদের।
আচ্ছা, এটার সম্পর্কে একটু জানি ভাই, কত নাম্বার ট্যাগ এটা?
এটা হচ্ছে দুশো ষোলো নাম্বার ট্যাগ, দুশো ষোলো নাম্বার ট্যাগ।
দুইশো ষোলো ট্যাগ। আচ্ছা, এটার ওজন?
এটা বর্তমানে ছয়শো পঞ্চাশ কেজি আছে। এটা আমরা আশা করতেছি যে আল্লাহর মতো ঈদ পর্যন্ত এটা সাতশো ছুঁই ছুঁই হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ব্রিডটা আসলে শাহিওয়ালেরই, বাট প্রিন্ট পাকড়ার কারণে পাকড়া যেটা আর কি বলা হয়।
শাহিওয়ালের ব্রিড কিন্তু মানে প্রিন্ট, মানে যদি আমরা পাকড়া প্রিন্ট যেটাকে বলা হয় আর কি, পাকড়া পাকড়া বলা হয় আর কি।
মাশাআল্লাহ, চুটটা তো বেশ সুন্দর আসলে।
বেশ সুন্দর মাশাল্লাহ।
তো এটা কিরকম চিন্তা ভাবনা করতেছেন বিক্রি করার?
এটা আমাদের টার্গেট হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ এরকম হলে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
পাঁচ লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করে ফেলবেন।
পঞ্চাশ, জি।
ডেলিভারি তো আপনাদেরই।
হ্যাঁ, আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা প্রতি বছরই কুরবানির গরুর কাস্টমারের বাসায় ফ্রিতে ডেলিভারি করে দিয়ে আসি, এবং যেদিন আমরা ডেলিভারি করি তারপর থেকে ঈদ পর্যন্ত যতদিন থাকে ওই প্রতিদিন আমরা ফুডটা তাদেরকে প্রোভাইড করি, এটা ফ্রি অফ কস্টে।
আচ্ছা, কারণ এটা হচ্ছে কি মানে আপনারা তো যেহেতু ঢাকা থেকে একটু দূরে আছেন, তো সেই ক্ষেত্রে মানে কোথায় কোথায় ফ্রি দিচ্ছেন নাকি সমস্ত?
দূরে আমরা পুরো ঢাকা সিটির মধ্যে আমাদের উত্তরা পর্যন্ত এবং টঙ্গীর মাথা পর্যন্ত এবং ওই আবদুল্লাপুর মানে গাবতলীর যা হাটগুলো আছে এই আছে নারায়ণগঞ্জ, ঢাকা, এবং আমাদের গত বছর কাস্টমার নিজে পে করে গিয়ে চিটাগাংয়ে ডেলিভারি করা হয়েছে, নোয়াখালী ডেলিভারি করা হয়েছে। ওই ক্ষেত্রে আমরা কিছুটা কন্ট্রিবিউট করছি, তারা বাকিটা কন্ট্রিবিউট করছে, কিন্তু ঢাকা এবং নারায়ণগঞ্জের ভিতরে আমাদের পুরোপুরি ফ্রিতে ডেলিভারি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেমন চুট সেরকম শিং, ঠিক তেমনই এর গায়ের রংটাও আসলে মাশাআল্লাহ একেবারে সেই লাল। তো এটা সম্পর্কে দুইশো সতেরো নম্বরটা।
এটা দুশো সতেরো নাম্বার ট্যাগ, এটা দুশো সতেরো নাম্বার ট্যাগ। এটা চোখটা অনেক সুন্দর, এটা চোখের মধ্যে লালের মধ্যে একটা কালো একটা আভা আছে। তো এটা ছয়শো পঞ্চাশ কেজি রেঞ্জের মধ্যে আর থাকবে ঈদ পর্যন্ত। এটা আমাদের আস্কিং হচ্ছে পাঁচ লাখ তিরিশের মতন।
কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের গরু।
এটাও চার দাঁতের গরু। আচ্ছা
এটা হচ্ছে দুশো তিরানব্বই নাম্বার ট্যাগ। এটা আমাদের ঘরের বাচ্চা, আমাদের নিজস্ব গাভী রেখে আমাদের ঘরে এটা জন্ম। এটার নাম হচ্ছে মিল্কি, আমরা আদর করে এটার নাম দিয়েছি মিল্কি। তো এটা মোটামুটি আমাদের ঘরে জন্মের পর থেকে এখন পর্যন্ত আছে, এটা দুই দাঁত। এটা এখন বর্তমানে রেঞ্জ আছে হচ্ছে চারশো আশি কেজির মতন। এটা হোপফুলি পাঁচশো চারশো আশি কেজির মতন।
আচ্ছা, দুই দাঁতের গরু চারশো আশি কেজি হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা আমরা নর্মাল শাহিওয়ালের বীজ দিয়েছি, লোকাল বীজের এখান থেকে আল্লাহর মতো এটা পাইছে। তো এটা আমাদের ঘরে মানে আলোকিত বলা চলে আর কি। তো এটা খুব শান্তশিষ্ট একটা গরু, এটা আমাদের খুব মায়া কাজ করে এটার পিছনে আর কি।
খামার খামারি যাই বলি না কেন, তাদের সফলতার জায়গাটাই কিন্তু আমার মনে হয় যে এখানে যে ঘরের একটি গরু যখন এরকম সাইজ তৈরি হয় তখন কিন্তু আসলে ভালোই লাগে।
এখানে
আর আমার মনে হয় লাভের জায়গাটা মনে হয় এই জায়গাটা থেকেই বের হয়ে আসা, মানে বের হয় যদি এটা করা সম্ভব হয় আসলে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে হয়তো এটা এটা ভালোভাবে ভালো বাচ্চা হইলে, ভালো ব্রিড থাকলে আলটিমেটলি এটা পসিবল। ঘরের বাচ্চা থেকে যেখান থেকে এটা আউটপুটটা আসবে ওটা অনেক বেটার আসবে।
আচ্ছা, এখন তো আবার অনেকে ধরেন চিন্তা ভাবনা করতে পারে যে যেহেতু এটা ঘরের বাচ্চা তাহলে মনে হয় একটু কমে টমে কেনা যেতে পারে, আসলে কি ব্যাপারটা এরকমই না?
না কমে না, ব্যাপারটা এরকম না, কারণ ও তো বড় হচ্ছে, ও খাবার খাচ্ছে, সবকিছু ওর ওভার কস্টিং তো সবকিছু ওর পিছনে যাচ্ছেই।
আচ্ছা
এমন না তো ও যে আসলে ফ্রিতে ফ্রিতে বড় হচ্ছে, তো ওকে তো খাওয়াইতে হচ্ছে, দুই বেলা ওর ফুড রেশন যাচ্ছে, ওর বডি ওয়েট ডায়ামিটার হিসাব করে আমাদের ডায়ামিটার আমরা খুব ভালোভাবে মেনটেন করি ফুডের কোয়ালিটির ক্ষেত্রে। তো এটা আমাদের মোটামুটি গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো পজিশনে আছে। তো এটা আমরা প্রথম গত বছর কুরবানিতে বিক্রি করি নাই, তো আমাদের ইচ্ছা ছিল যে বছর কুরবানিতে বিক্রি করবো, যেহেতু গ্রোথ ভালো আছে আমার মতে এটা আমরা এবার হয়তো বা চার লাখ হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ, হয়তো বা কিছু কম বেশি করা যাবে, যেহেতু নিজেদের ঘরের বাচ্চা আর দুই দাঁতের গরু, না হলে রেখে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আবার যেহেতু দুই দাঁতের গরু ওই চিন্তাও আছে যে বিক্রি হইলে হইলো, না হইলে নাই, থাকলো, সমস্যা নাই,
কারণ আলহামদুলিল্লাহ আমাদের এটা আলহামদুলিল্লাহ ব্রিড ভালো আছে, এটার গ্রোথ রেশিও ভালো আছে, এটা থাকলে আমাদের কোনো সমস্যা হবে না আশা করা যায়।
সমস্যা হবে না। আচ্ছা, একটু জানি কতটুকু জায়গার উপরে আপনাদের খামারটা?
আমাদের এই খামারের জায়গাটা হচ্ছে আশি শতাংশ বাউন্ডারিটা, এবং আমাদের বাইরে আরও তিনশো শতাংশ মতো জায়গা আছে যেটাতে আমরা ঘাস চাষ করি নিজেরাই।
কতজন মেম্বার মিলে করছেন?
আমরা নর্মালি ইন্ডিভিজুয়াল পার্টনার হচ্ছে নয়জন, তো আমরা মোটামুটি তিনজন তিন চারজন আছি যারা সবসময় লুক আফটার করি, এখানে রেগুলার আসা যাওয়া করি। বাকিরা আমাদের সাথে পার্টনার হিসেবে আগে প্রথম থেকেই ছিল এবং এখনও আছে, এবং আমরা মোটামুটি এই তিনজনই মেনলি এটাকে টেক ওভার করি সবসময়।
এখন একটু জানি, এই যে ঢাকা শহর থেকে বের হয়ে এসে দাউদকান্দি, তারপরে হচ্ছে গিয়ে আবার এই চাঁদপুরের যে রাস্তা, বলা যায় তো চাঁদপুরেই আসলে, যেহেতু উত্তর মতলব, তো এই এত দূরে এরকম বিশাল পরিসরে একটি খামার করছেন, কি মনে হচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন আসলে?
আসলে চাঁদপুর শুনতে অনেক দূরে মনে হয়, কিন্তু নারায়ণগঞ্জ বা ঢাকা থেকে কিন্তু আমাদের ফার্মটা অনেক কাছে। যেহেতু আপনি আসছেন, আপনিও জানেন আমাদের দাউদকান্দি থেকে মাত্র বিশ কিলোমিটার, দাউদকান্দি ব্রিজ থেকে আমাদের ফার্মে আসতে বিশ কিলোমিটার। তো ওই হিসাব করলে আমাদের আসলে চাঁদপুর যখনই মানুষ শোনে তখন একটু দূরে মনে হয়, এই জন্য আমাকে চাঁদপুরটাকে অনেক সময় একটু মানে আমাদের নিজের কাছে আনইজি লাগে। তো দূরে আসার হচ্ছে বিষয় হচ্ছে যে এখানে প্রাকৃতিক একটা পরিবেশ। তো আমাদের প্রথম দিকে খুব ইচ্ছা ছিল যে আমরা গ্রামে একটা কিছু করব, তো ওই ক্ষেত্রে আইসা একটা ফার্ম হাউস করার প্রথমে প্ল্যান ছিল, এখান থেকে আসলে বড় একটা ফার্ম তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ সারা ভালো পাচ্ছি, কারণ আমাদের নাইনটি নাইন পার্সেন্ট গরুই বলা চলে যে আমাদের ঢাকা এবং নারায়ণগঞ্জে ডেলিভারি হচ্ছে। তো আমাদের ম্যাক্সিমাম গরুগুলা অনলাইনে বুকিং হচ্ছে, বা কাস্টমার আগে আসে দেখে যায়, বুকিং করে, ওনাকে লাইভ ভিডিও দিই যে ওয়েটের হিসাব করে এইসব প্রাইস করে দিয়ে আমরা হোম ডেলিভারি করি। তারা আমাদেরকে ব্যাংকেও পেমেন্ট করতে পারে, ক্যাশ অন ডেলিভারিতেও পেমেন্ট করতে পারে। একটা বুকিং মানে আমাদের twenty five percent booking money advance করতে হয়, ওটা অ্যাপ্রক্স যা ওয়েট থাকে ওই হিসাব করে একটা অ্যাপ্রক্স আইডিয়া আমরা বুকিং মানিটা নেই। গত বছর আমরা অলমোস্ট ষাটটার মতন ষাটটা প্লাস গরু ডেলিভারি করেছি, কোনো সমস্যা হয়নি, এবং ম্যাক্সিমামগুলোতে ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যেই, নাইনটি নাইন পার্সেন্ট ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে। তো আমাদের আরেকটা বড় স্ট্রেংথ হচ্ছে আমাদের গরুগুলো দেখবেন যে সব কুষ্টিয়া বেল্টের। আমাদের আলমডাঙ্গাতে আরেকটা ব্রাঞ্চ আছে যেখানে ম্যাক্সিমামই আমরা সব কালেকশনগুলো এখান থেকে করি, ছোট থেকে বড় সবগুলো আমরা এখান থেকে কালেকশন করি। ওইখানে মানে আমাদের একটা ছোটোখাটো আলমডাঙ্গা হাটের পাশেই আমরা ওইখানে যা লাগে যেভাবে লাগে আমাদের পছন্দসই আমরা একটা দুইটা করে পাঁচটা করে কিনে জমায় তারপর আমরা এখানে শিফট করতে পারি। এটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। এবং অনেক খামারিরা আমাদের থেকে হেল্প নেয় যে আপনারা আমাদের একটু হেল্প করার জন্য, যে ওনারা গেলে আমরা ওনাদেরকে সাপোর্ট দিই কিনে দেওয়ার জন্য, ওই ক্ষেত্রে আমরা তাদেরকেও সাপোর্ট দিয়ে থাকি এবং আমাদের নিজেদের জন্য এটা খুব অ্যাডভান্টেজ একটা ভালো বিষয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে আসলে ঢাকা শহরের ভেতরের কোনো খামার থেকে আসলে গরু সংগ্রহ করলে সেটা হচ্ছে আপনি ওই ঢাকা শহরের মধ্যেই থাকলেন, আর ঢাকার বাইরে গেলে সুবিধা হচ্ছে কি হয়তো পরিবার নিয়ে একটু ঘুরেও আসা হলো, তারপরে গ্রাম্য একটা পরিবেশে আসা, সবুজের মাঝে, তারপরে পাশাপাশি কোরবানির গরুগুলো দেখা হলো, একটু ঘোরাও হলো, সেই
হ্যাঁ, এখানে বিষয় হচ্ছে যে ধরেন আমাদের এখানে অনেকেই ফার্মে আসলে ডে ট্যুরের মতন আসে, সকাল আর্লি মর্নিংয়ে বেরোলে আসলো, ঘুরলো, আশেপাশে ঘোরা যায়, এখানে নাস্তা করা যায়, তারপরে পুকুর থাকে, যখন পুকুরে পানি থাকে পুকুরে গোসল টোসল করা যায়, গরু টরু নিয়ে করা যায়, পিছনে ঘাস ক্ষেত আছে আমাদের, আশেপাশে বাগান টাগান আছে, ওইখানে ঘুরে বিকালে লাঞ্চ টাঞ্চ করে বিকালে একটা ডে ট্যুর হয়ে গেল, সাথে গরু দেখা হয়ে গেল।
গরু দেখা হয়ে গেল, সেইটাই। আচ্ছা, ছোট রেঞ্জের যেই গরুগুলি আছে সেগুলি নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো যে আপনাদের এই ছোট গরুগুলো কত থেকে কত রেঞ্জের আছে ওয়েটের দিক থেকে এবং সেগুলো কিভাবে আপনারা সেল করবেন বিস্তারিত।
এই ঘরটার মধ্যে আমাদের যেগুলো আছে এগুলো সবগুলো ছোট গরু। এখানে একশো সত্তর কেজি থেকে তিনশো কেজি পর্যন্ত বর্তমান লাইভ ওয়েটে আছে, যেগুলো ঈদ পর্যন্ত হয়তো বা আড়াইশো থেকে সাড়ে তিনশো চারশো পর্যন্ত যাবে। আর একদম ছোট যেগুলা, যেটা রেঞ্জ হবে হয়তো সত্তর হাজার থেকে এক লাখ বিশ এক লাখ তিরিশ এরকম যেগুলা, এগুলো আমাদের মার্চের ফার্স্ট উইক থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। আর এই সবগুলো গরুই আমরা মোটামুটি লাইভ ওয়েটে বুকিং মানে বিক্রি করে থাকি। তো আমরা লাইভ ওয়েটের প্রাইসটা আসলে এখন ডিসক্লোজ করতেছি না, কারণ আমরা প্রতি বছরই রোজার মধ্যে আমরা লাইভ ওয়েটের প্রাইসগুলো ডিসক্লোজ করি, কারণ সবগুলো গরু ইন হাউস হলে ওভার কস্টিং সব কিছু বিবেচনা করে তারপর আমরা প্রাইসিং করি। অলরেডি যেমন আমাদের এই গরুটা বিক্রি হয়ে গেছে, এবছরে পঁচিশ সালের জন্য এটা অলরেডি বুকিং হয়ে গেছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের তিনশো আটষট্টি নম্বর থেকে এটা বুকিং হয়ে গেছে, আরও দুইটা বুকিং হয়ে গেছে অলমোস্ট আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এবং ঢাকার কাস্টমার তারা অলরেডি এইগুলো লাইভ ওয়েটে বুকিং করে দিয়েছে।
আচ্ছা, একটু জানি আপনাদের পঁচিশ কোরবানিতে টার্গেট কতগুলো,
আমাদের পঁচিশ কোরবানিতে টার্গেট হচ্ছে পঁচাশি থেকে একশোটা। তো চেষ্টা করবো যে যদি ছোটো গরু চাহিদা থাকে এর মধ্যে আমরা কিছু বাড়িয়ে হয়তো একশো পর্যন্ত ম্যাক্সিমাম টার্গেটে যাবো আর কি ইনশাল্লাহ।
সর্বোচ্চ কত ওয়েটের গরু আপনাদের এখান থেকে লাইভ ওয়েটে কেনা যাবে?
আমাদের সর্বোচ্চ লাইভ ওয়েটের ক্যাটাগরি থাকবে হচ্ছে চারশো কেজি পর্যন্ত।
এই গরুটা সম্পর্কে একটু জানি।
আচ্ছা, এটা ট্যাগ নাম্বার হচ্ছে তিনশো একষট্টি। এটা আমাদের কুষ্টিয়া বেল্ট আলমডাঙ্গা হাট থেকে কালেকশন করা। তো এটা বর্তমান লাইভ ওয়েট আছে হচ্ছে দুশো পঁচানব্বই। ঈদ পর্যন্ত হয়তো বা আশা করা যায় এটা সাড়ে তিনশো কাছাকাছি চলে যাবে। এখন আসলে দেখলে বোঝা যায় না যে গরুগুলো আসলে কিরকম হবে। মানুষ আসলে তিন মাস বা চার মাস পরে একটা গরুর চেহারা কিরকম হবে সেটা আসলে অনেক সময় ফিল করতে পারে না। তো এটা অনেকটা ডিফিকাল্টিস হয়ে যায় যে এই গরুটা এখন যে অবস্থা আছে এটা হয়তো পশম চেঞ্জ করে ফেলবে, কালার চেঞ্জ হয়ে যাবে, যখন এটা ওয়েট বাড়বে, গ্রোথ বাড়বে, আলটিমেটলি সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এই জন্য আমরা রেগুলার যারা বুকিং করে তাদেরকে রেগুলার ভিডিও পাঠাতে থাকি। অনেক সময় অনেকে মনে করে যে ভাই আমার গরু তো এরকম ছিল না, এরকম তিন মাস পরে দেখে মিলতে মিলাতে পারে না। তো এক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে রেগুলার ভিডিও কলের চেষ্টা করি দেখানোর জন্য। যখনই বের করি তখন লাইভ ওয়েটটা দেখাই, ভিডিও কলে দেখাই বা ভিডিও করে পাঠাই। তো এইসব রেঞ্জের গরুগুলো আমাদের কাছে মোটামুটি এখন আরও এখানে তিরিশটার মতন, তিরিশ বত্রিশটা আছে, অলরেডি তিনটা সোল্ড আউট। আর আমাদের আরও দুই গাড়ি হয়তো বা ইনশাল্লাহ মার্চের ফার্স্ট উইকের মধ্যে ঢুকে যাবে, যেগুলো একটু ছোটো রেঞ্জের মধ্যে থাকবে। এখানে ম্যাক্সিমামই দেশাল আছে, শাহিওয়াল কিছু মিক্সড আছে, পাকড়া আছে, আরও বিভিন্ন টাইপের গরু আছে। তবে ছোটো রেঞ্জের গরুগুলো আলটিমেটলি সব দেশালই হয়, কারণ এগুলা থাকে ওরকম, এই জন্য ওগুলোর গ্রোথ ওরকম না হলেও ওগুলা দেখতে সুন্দর না হলেও কিন্তু মোটামুটি মাংসের মিট কোয়ালিটি বা ওভারঅল সব কিছু মিলে ভালো থাকে আর
সিলেটে আমরা দেখি যে ফাইট করে যে এই গরুগুলি, তো সেই ফাইটার গরুই মনে হয় নাকি?
ফাইটার বলে, হ্যাঁ, এটা সেটা ফাইটারের ব্রিড আর কি।
আচ্ছা, ফাইটারের ব্রিড।
লুকিংটাও ফাইটার, এমনি অ্যাটিটিউডও ফাইটার।
আচ্ছা
এটা বের করলে খুব সাবধান ধরে রাখতে হয়, এটা পুরো ফার্ম দৌড়াদৌড়ি করে, এই জন্য এটাকে নর্মাল আমরা বের করি না। এটা তিনটা রশি দিয়ে বাঁধা লাগে সবসময়।
আচ্ছা, দেখলাম তো একেবারে নাকালে ধরে মোটামুটি রাখছে। তো এটা সম্পর্কে একটু জানি ভাই।
এটা হচ্ছে আমাদের চারশো ক্লাবের গরু, মানে চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত যেগুলো হয়। এটা এখন বর্তমানে লাইভ ওয়েট আছে চারশো বিশ কেজি। তো ঈদ পর্যন্ত আশা করতেছি এটা চারশো ষাট পঁয়ষট্টির মতন চলে যাবে আশা করা যায়। তো এগুলো হচ্ছে আমাদের নর্মালি লাইভ ওয়েটে বিক্রি হবে। তো আমরা যেহেতু লাইভ ওয়েটের প্রাইস এখনো ডিসক্লোজ করি নাই, আমরা হয়তো আমাদের পেজে বা আমাদের ওয়েবসাইটে নর্মালি আপডেট রাখলে আমরা জানাই দিব যে প্রাইস ওয়েট প্রাইসগুলো কীরকম। আর আমরা যেটা লাইভ ওয়েটে ইয়ে করি, আমাদের লাইভ ওয়েটের প্রাইসগুলো হচ্ছে দেড়শো কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত আমরা শুধু লাইভ ওয়েটে সেল করি। এর নিচেরগুলো আমরা ঠিকাতে প্রাইসে যাই এবং উপরেরগুলো আমরা ঠিকা ঠিকাতে বিক্রি করি
আচ্ছা, দেড়শো কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত আপনাদের লাইভ ওয়েটে।
পাঁচশো কেজি পর্যন্ত। আমাদের দুইটা প্রাইস থাকে, হয়তো দেড়শো কেজি থেকে তিনশো কেজি পর্যন্ত এক ধরনের প্রাইস থাকে, তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত আরেকটা স্লট থাকে আর কি প্রায় লাইভ ওয়েটে বিক্রি করার জন্য।
ঠিক আছে, এটা কয় দাঁতের, কেমন ওজন এখন আছে?
এটা হচ্ছে চার দাঁতের গরু, এটার বর্তমান ওজন আছে হচ্ছে চারশো বিশ কেজি আজকের ওজন।
চারশো বিশ কেজি। যেহেতু এটা লাইভ ওয়েটে বিক্রি হবে সেই ক্ষেত্রে তো আসলে দামটা আমরা আর এখন এটা বলতে পারতেছি না।
আর বলার কিছু নাই,
এটা হয়তো কোরবানির কাছাকাছি আসলে কতটুকু তার গ্রোথ হয় সেটার ডিপেন্ড করবে।
হ্যাঁ সেটা তার উপর ডিপেন্ড করবে আর কি।
তো ঠিক আছে মুসা ভাই, অনেক ভালো লাগলো,
আপনাকে অনেক ধন্যবাদ, কষ্ট করে ঢাকা থেকে আসছেন। আর সবার আপনার চ্যানেলের শুভাকাঙ্ক্ষীদের জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই দেখুক, বুঝুক। এবং আসলে ফার্ম জিনিসটা যে খারাপ, মানুষের মধ্যে একটা ইয়ে থাকে যে ফার্মে আসলে গরুকে খাওয়ানো হয় ফিড বা ইঞ্জেকশন পুশ করা হয়, আসলে এই মোটো থেকে মানুষকে বেরোতে হবে। এটা একটা ট্যাবুর মতন হয়ে গেছে। তো আপনারা যারা আসতেছেন, আপনাদের মাধ্যমে আমাদের সবার কাছে একটা ইয়ে, আপনারা আসতেছেন, দেখতেছেন আমরা আসলে কী খাওয়াচ্ছি, কীভাবে লালন পালন করতেছি। সবাই হয়তো বা ওইভাবে বিশ্বাস নাও করতে পারে, দেখার ভিডিও দেখে তো অন্ততপক্ষে বিশ্বাস করতে হবে যে আসলে কীভাবে কী হচ্ছে। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এই সেক্টরে একটা ভালো ভূমিকা রাখতেছেন এবং এটা দিয়ে আলটিমেটলি আমাদের জন্য উপকার হচ্ছে, আর যারা অ্যাকচুয়ালি কিনতেছে কাস্টমার তাদের জন্য কিছুটা উপকার হচ্ছে।
সেটির চেষ্টাই আমরা করে যাচ্ছি। তো আসলে দর্শক, তুলে ধরলাম আপনাদের সামনে এই ন্যাচার_রেঞ্চ_এগ্রো খামারটি কেমন গরু প্রস্তুত করছে ওনারা দুই হাজার পঁচিশ কোরবানির জন্য এবং কীরকম সাইজের গরু কেমন দামে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন সেটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি, আর আমাদের কমেন্ট বক্সটি আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী এরকম আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।